সাইদের কবর জিয়ারত করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস কোটা সংস্কার আন্দোলনের শহীদ রংপুরের আবু কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজ শনিবার ইউনুস সাড়ে দশটায় হেলিকপ্টারে করে পীরগঞ্জে অবস্থিত রংপুর মেরিন একাডেমিতে পৌঁছান সেখান থেকে তিন কিলোমিটার সড়কপথ পথ পাড়ি দিয়ে বেলা এগারোটায় তিনি আবু সাঈদের বাড়ি বাবনপুর জাফরপাড়া গ্রামে আসেন সেখানে আবু সাঈদের কবর জিয়ারত করেন এরপর আবু সাঈদের পরিবারের সঙ্গে কথা বলেন ডক্টর মহম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মহম্মদ ইউনুসের পীরগঞ্জে আগমন উপলক্ষে পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে সড়কে মোড়ে মাঠে সেনাবাহিনী ও বিজেপির সদস্যরা কঠোর পাহারায় রয়েছেন পুরো এলাকায় হাজার হাজার মানুষের সমাগম হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা এরপর ডক্টর মহম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয় তিনি আটই আগস্ট শপথ গ্রহণের পর আজ শনিবার কোটা সংস্কার আন্দোলনের শহীদ আবু সাইদকে বাড়িতে যান এর আগে বৃহস্পতিবার দেশে ফিরে বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনুস আবু সাঈদের কথা স্মরণ করে আবেগ তাড়িত হয়ে পড়েন তখন তিনি বলেন আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেথে আছে এটা কেউ ভুলতে পারবে না কেউ অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে তারপর থেকে কোনো যুবক আর হার না মানে নাই গুলির সামনে এগিয়ে গেছে বলেছে যত গুলি মারতে পারো মারো আমরা আছি যার কারণে সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে গেছে এবং বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো আবু সাইদ রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবুনপুর গ্রামের মকবুল হোসেনের ছেলে তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বারো ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন গত ষোলোই জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয় এক পর্যায়ে প্রকাশ্যে পুলিশ গুলি করে আবু সাইদকে হত্যা করা হয় সতেরোই জুলাই বাবনপুরের গ্রামে বাড়িতে দাফন করা হয় তাকে